বাংলাদেশে দেখেন না, যুবকরা গর্জে উঠছে আর সব বাতেল টাতেল ফালাইয়া গেছে, ঠিক কি ঠিক না? সারা বিশ্বের মুসলমান যখন জেগে উঠবে, সারা বিশ্বের সকল কাফের বেঈমানগুলি লেজ গুটিয়ে পালাতে বাধ্য। আপনি আজকে মাদ্রাসায় যাবেন না, আপনি অসুস্থ, আপনি যদি এই অজুহাত দাঁড় করান, প্রধান শিক্ষক মানবে কি মানবে না? মানবে। আমি অসুস্থ, আমি আজকে মাদ্রাসায় আসতে পারবো না, মানবে কি না? এই ওজর মানবে না? আপনি অসুস্থ, এই জন্য অফিসেও আপনার ওজর চলবে, ব্যবসা প্রতিষ্ঠানেও ওজর চলে, সব জায়গায় ওজর চলে। ইমাম বলে আমি অসুস্থ, ওজর চলবে, অন্য একজন নামাজ পড়াবে। মুয়াজ্জিন বলে আমি অসুস্থ, ওজর চলবে, অন্য একজন আজান দিবে। কিন্তু মৃত্যু এমন এক সত্য জিনিস, এমন এক নিশ্চিত বিষয়, কোনো ওজর মৃত্যুর কাছে চলবে না। মালাকুল মাউত যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে আপনার কাছে হাজির হয়ে যাবে, আপনি যদি বলেন, ভাই মালাকুল মাউত, আমাকে একটু সুযোগ দাও, ছেলেটারে একটু বিবাহ করাইয়া দিই, মেয়েটার উপযুক্ত হয়েছে, মেয়েটাকে একটু স্বামীর হাতে উঠাইয়া দিই, দেখো না আমার ঘরটা এখনো ভাঙ্গা, আগামী মাসে আমি স্যালারি পাবো, আগামী মাসে আমি এককালীন পাবো, প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা উত্তোলন করব, ঘরের কাজ করব, ঘরটা করে দিয়া যাই, মেয়েটা যেন সুখে শান্তিতে থাকতে পারে, বিবিটা যেন সুখে শান্তিতে থাকতে পারে, ছেলেটা যেন সুখে শান্তিতে থাকতে পারে। ছেলেটা বিদেশে যাবে, এখনো লাইন করতে পারি নাই, তাকে একটু লাইন কইরা দিই, আমার একটু সুযোগ দাও। আপনি বিবেকের মাথায় হাত দিয়া বলেন, মালাকুল মাউত আপনাকে এই সুযোগ দিবেনি? সুযোগ দিবে? দিবে না, কারণ মৃত্যুর কাছে কোনো অজুহাত চলে না। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, মৃত্যু আসার আগে পরকালের জন্য সামান জোগাড় করার দরকার আছে না নাই? কথা বলেন। এই জন্য আমাকে আপনাকে নামাজ পড়তে হবে। আপনি আজকে ওজুর দাঁড়া করাইয়া দিলেন, হুজুর শীত কেমনে নামাজ পড়ি? আমি আপনাকে বলতে চাই, আপনি যদি এখন মারা যান, কবরের মাটিকে আপনাকে দাফন করা হবে কি হবে না বলেন? কবরের মাটি ঠান্ডা না গরম? আহা, নিচেও ঠান্ডা, পাশেও ঠান্ডা, মাথার পাশেও ঠান্ডা, পায়ের পাশেও ঠান্ডা, যেই মাটি দিয়ে তোমাকে চাপা দিবে সেটাও ঠান্ডা, কাফনের কাপড়টাও ঠান্ডা হয়ে গেছে, যে বাঁশ দিয়ে চাপা দিবে ওটাও ঠান্ডা হয়ে গেছে, কলা পাতাগুলিও ঠান্ডা হয়ে গেছে, নিচের থেকে মাটির ঠান্ডা, পায়ের নিচ দিক থেকে মাটির ঠান্ডা, মাথার দিক থেকে মাটির ঠান্ডা, বাম দিক থেকে মাটির ঠান্ডা, ডান দিক থেকে মাটির ঠান্ডা, উপরের দিক থেকে মাটির ঠান্ডা। এই ঠান্ডা থেকে তুমি তখন কোথায় পালাবা? এই জন্য এখন ঠান্ডার অজুহাত না দিয়া ঠান্ডা পানি দিয়া উজু কইরা ফজরের নামাজ আদায় করো, জোহরের নামাজ আদায় করো, আসরের নামাজ আদায় করো, মাগরিবের নামাজ আদায় করো, এশার নামাজ আদায় করো। আল্লাহ বলেন, তোমার এই আমল যদি মকবুল হয়ে যায়, কবরে আমি তোমার জন্য গরমের ব্যবস্থা করে দিব।
এখন ঠান্ডার ভয়ে যদি নামাজ ছেড়ে দাও, ওখানেও কিন্তু ঠান্ডা থেকে বাঁচতে পারবা না। ও যুবক, তুমি নামাজ ছেড়ে দিছো, বয়স তোমার 20 হয়ে গেছে, 20 বছর একদিনও নামাজ পড়লা না, 30 বছর হয়ে গেছে, একদিনও নামাজ পড়লা না, 40 বছর হয়ে গেছে, একদিনও নামাজ পড়লা না, 50 বছর হয়ে গেছে, একদিনও নামাজ পড়লা না। এই বছর 2024 সাল শেষ হয়ে যাচ্ছে, এক বছরও তুমি নামাজ পড়লা না। 25 সাল পর্যন্ত হায়াত পাইবা কোনো গ্যারান্টি নাই। এই জন্য এখন থেকে তুমি শুধরাও, তাওবা করো, জিন্দেগিতে যা অপরাধ করেছি করেছি, এখন থেকে আর নামাজ ছাড়বো না। রাজি আছো তো ইনশাআল্লাহ? রাজি আছো তো ইনশাআল্লাহ? যারা মাইকের আওয়াজ শুনছো, তোমরাও নিয়ত করো, ওয়াদা করো, আল্লাহ যা হয়েছে ভুল হয়ে গেছে, মরণের তো কোনো গ্যারান্টি নাই, আজকে রাত্রে মরণ হতে পারে। মুফতি জুনায়েদ সিদ্দিকী বয়ান করতেছে, স্টেজ থেকে নামার ক্ষমতা তার নাই, মরণ হয়ে যেতে পারে। ইউটিউবার বসে আছে, দাঁড়ানোর ক্ষমতা তার নাই, মরণ হতে পারে। সামনে যারা আছে এরা এখান থেকে উঠার ক্ষমতা নাই, যদি আল্লাহ মরণ দিয়া দেয় মরণ হয়ে যেতে পারে। এই জন্য হায়াতের যেহেতু বিশ্বাস নাই, গ্যারান্টি নাই, তুমি কোন গ্যারান্টির উপর ভর করে নামাজ ছেড়ে বসে আছো? খবরদার, খবরদার, হতে পারে এটা তোমার জীবনের শেষ মাস, হতে পারে এটা তোমার জীবনের শেষ সপ্তাহ, হতে পারে এটা তোমার জীবনের শেষ দিন, হতে পারে এটা তোমার জীবনের শেষ মুহূর্ত, হতে পারে এটা তোমার জীবনের শেষ রাত। জীবনের শেষ অংশ আর মুহূর্ত মনে করে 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 পরকালের কথা চিন্তা করে নামাজের জন্য তুমি অগ্রসর হও, নামাজ থেকে আর পিছপা হইও না। এই জন্য আল্লাহ রসুল বলেন, তুমি ঠান্ডার কারণে নামাজ ছেড়ে দিচ্ছ, আমি তোমার জন্য সুসংবাদ নিয়ে আসছি। বলে, ইয়া রাসূলুল্লাহ, কি সুসংবাদ? মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি ঠান্ডার সময় ফজর আদায় করবে, ঠান্ডার সময় আসর আদায় করবে, ঠান্ডার সময় এশা আদায় করবে, আল্লাহ পাক কুদরতি হাতে তার জান্নাতে ঢুকাইয়া দিবে। কুদরতি ভাবে তার জান্নাতে ঢুকাইয়া দিবে। এই জন্য ঠান্ডার অজুহাত, ঠান্ডা এটা কোনো ভয়ের কিছু নাই। আপনি এটা ভাববেন, আরে ঠান্ডা হলে কি হবে? নবী তার সুসংবাদ দিয়ে গেছে, যে ব্যক্তি ঠান্ডার সময় নামাজ আদায় করে আল্লাহ তারে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি লান ইয়ালিজান নার আহাদুন ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। যে ব্যক্তি সূর্য উঠার আগের নামাজ, সূর্য ডুবার আগের নামাজ, বলেন সূর্য উঠার আগের নামাজ, সূর্য ডুবার আগের নামাজ, বলেন তো একটা আপনাদেরকে একটা কুইজ দিই, সূর্য উঠার আগের নামাজ নাম কি? সূর্য উঠার আগের নামাজ নাম কি? সূর্য ডুবার আগের নামাজ নাম কি? আসর। সূর্য ডুবার আগের নামাজ আসর, সূর্য উঠার আগের নামাজ ফজর, সূর্য ডুবার আগের নামাজ আসর। আল্লাহর রাসূল বলেন, লান ইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহর রাসূল বলেন, আমি গ্যারান্টি দিয়া বলে যাই, যে ব্যক্তি সূর্য উঠার আগের নামাজ ফজর, যে ব্যক্তি সূর্য ডুবার আগের নামাজ আসর পাবন্দির সাথে আদায় করবে, আল্লাহ তাকে কখনোই জাহান্নামে ঢুকাবে না।
সুবহানাল্লাহ। কখনো জাহান্নামে দিবে না তারে। ভাগ্যবান না? অথচ এই দুই নামাজটা বেশি সহজ, ঠিক কি না? কথা বলেন না। ফজরের নামাজ মাত্র চার, ফরজ হইলে 2 রাকাত, সুন্নত 2 রাকাত, মোট 4 রাকাত। আসরের নামাজ মাত্র 4 রাকাত। এত অল্প নামাজ, অথচ ফজিলতটা কত বেশি। আল্লাহর রাসূল বলেন, কখনোই, তাকিদের সাথে রাসূল বলছেন, কখনোই সে জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। আরো শুনেন, আরো শুনেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত জুনদুব ইবনে সুফিয়ান বলেন, মুসলিম শরীফের বর্ণনা খুলে দেখতে পারেন। আল্লাহর রাসূল বলেন, মান সাল্লাস সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে যেন আল্লাহর কুদরতি কোলে ঢুকে যায়। ও পথে যাবে, অ্যাক্সিডেন্ট হবে না, গাড়িতে উঠবে, অ্যাক্সিডেন্ট হবে না, ঘরে যাবে, অশান্তি হবে না, মসজিদে গেলে অশান্তি হবে না, মাদ্রাসায় গেলে অশান্তি হবে না, বরং যেখানেই যাবে সেখানে শুধু শান্তি আর শান্তি। এই জন্য নামাজি বান্দা যেখানেই যাবে ওখানেই শান্তি, বেনামাজি যেখানে যাবে ওখানে অশান্তি। ঠিক না বেঠিক বলেন না? এই জন্য যে যারা নামাজি আছে এরা দেখবেন শুক্রবারে 1 ঘন্টা আগে আইসা বইসা থাকে, ঠিক কিনা কথা কন? 1 ঘন্টা আগে আইসা বইসা থাকে। ইমাম সাহেব, খতিব সাহেব যদি 10 মিনিট বেশি বয়ান করে কোনো অস্থিরতা নাই, ঠিক কি ঠিক না? আর যেটা নামাজ পড়ে না, শুক্রবারে কোন রকম আইসা 2 রাকাত পড়ে, তাও আসে 1:30 বাজে, ও আইসা ইমাম সাহেবের ঘড়ির টাইম শিখায়, হুজুর গো 1টা 30 হয়ে গেছে, খুতবা দিবেন না, সুন্নত পড়ার টাইম দিবেন না, সময় তো হয়ে গেছে। ঠিক কি না কথা বলেন? আপনারা কি কোনো মূর্খ ইমাম নিয়োগ দেননি কি মসজিদে? ইমাম তো টাইম চিনে, ইমাম মুসল্লির অবস্থা অনুযায়ী 5 মিনিট দেরি করতে পারে কি পারে না? আমি আজকে বলে গেলাম, যারা ঠিক মতো নামাজ পড়ে না এরাই ইমামের ভুল ধরে, এরাই মসজিদে গাইয়া ফাইজলামি করে, এরাই ইমামরে ঘড়ির টাইম শিখায়, মুয়াজ্জিনরে কয় ওই বুড়া বইয়া রইছো কেন, বইয়া রইছো কেন, বইয়া রইছো কেন, টাইম হইছে, একামত দেন না কেন, একামত দেন না কেন? এত মুয়াজ্জিনরে ঘড়ির টাইম শিখায়। ঠিক কি ঠিক না কথা বলে? আসল কথা হলো এ মুনাফিক। আল্লাহ বলেন, যেটা নামাজ পড়ে না মসজিদে যায় তার শুধু চুলকানি হয়, এটা মুনাফিক। আপনি সূরাতুন নিসা 142 নম্বর আয়াত খুলে দেখেন, যদি ওটা আপনার বুঝে না আসে তারপরে আমাকে গালি দিবেন। আল্লাহ বলেন, ইজা কামু ইলাস সালাতি কামু কুসালা, মুনাফিক এগুলা যখন মসজিদে যায় অলসতার সাথে নামাজে খাড়ায়। কি সাথে বলেন? অলসতা। কি মানি হাতে খুব কষ্ট হইতেছে, একবার ডাইন পায়ের উপর হিক দি খাড়ায়, আবার বাম পায়ের উপর হিক দি খাড়ায়, আবার আমি দেয়, আবার লাইটের মুইরা নেই, আবার কোড়া মড়ি দেয়, ঠিক কি ঠিক না? আল্লাহ বলেন, ওয়াইজা কামু ইলাস সালাতি কামু কুসালা, মুনাফিকরা যখন মসজিদে যায় অলসতার সাথে দাঁড়ায়। ইউরাউনান নাসা ওয়া লা ইয়াজকুরুনাল্লাহা ইল্লা কালিলা, ইমাম যখন লম্বা কেরাত ধরে এদের মনে কষ্ট যায়। আল্লাহ বলে, এরা ওয়ালা ইয়াজকুরুনাল্লাহা ইল্লা কালিলা, মসজিদে মুনাফিক বেশি সময় থাকতে পারে না। এই জন্য দেখবেন যারা মসজিদে গিয়ে শুধু ইমামদের টাইম শিখায়, মুয়াজ্জিনদের টাইম শিখায়, ফাড়াফাড়ি করে, লাফালাফি করে, টাইম হয়ে গেছে, সময় হয়ে গেছে, দাঁড়ায় না কেন, সময় হয়ে গেছে, বুঝতে হবে এরা মুনাফিক। মুফতি জুনায়েদ বলে নাই, আল্লাহ বলেছেন, ঠিক না বেঠিক কথা বলে? আল্লাহ কয় এদের বিরক্তি আসি যাইবে। আমি কোন রকম দোয়ান বন্ধ করি আইছি, কি রে মনে করছি হুজুরে আলাম তারা দিয়া লিলাফি দি চালাইবো, অথবা ওয়াল আসরি দিয়া ইন্না আতাইনা দি চালাইবো। ওরে হুজুরে সূরা বুরুজ ধরি বইসা রইছে, ওরে হুজুরে সূরা তারেক পড়ে, ওরে সূরা ফাতাহ পড়ে, ওরে সূরা হুজুরাত পড়ে। আর হুজুরে তো তোমার কথা মতো নামাজ পড়াবে না, হুজুরে তো পড়াবে নবীর নির্দেশ অনুযায়ী। নবী বলেন ফজরের নামাজে তেওয়ালে মুফাসসাল পড়, জোহরের নামাজে তেওয়ালে মুফাসসাল পড়, আসরের নামাজে আর এশার নামাজে আওসাতে মুফাসসাল পড়, মাগরিবের নামাজে কেসারে মুফাসসাল পড়। মাওলানা সাহেব আসে জিজ্ঞাসা করেন, অর্থাৎ সূরা হুজুরাত থেকে সূরা বুরুজ পর্যন্ত ফজর আর জোহরে তেলাওয়াত করো, সূরা তারেক থেকে সূরা লাম ইয়াকুন জিলজাল পর্যন্ত আসর আর এশাতে তেলাওয়াত করো, মাগরিবে সূরা জিলজাল থেকে নাস পর্যন্ত তেলাওয়াত করো। বলেন না আল্লাহু আকবার। তাহলে হুজুর তো রাসূলের কথা বলতে ইমামতি করে, তুমি জানো না, আইসো হুজুরে জানাইতা না। তারপরে তো ভাগ্য বালা, হুজুর বেশিরভাগ জায়গাতে জোহরের সময় মোটামুটি তেওয়ালে মুফাসসাল পড়া হয় না, একটু সংক্ষেপে জানে এতে ইয়া ক্ষেতের মধ্যে ইয়া থুইয়া আছে, ট্রাক্টর থুইয়া আছে, বুঝেন না? এটা হুজুর সংক্ষেপে করি একটু চালাই যায়, বুঝছেন নি? কিন্তু হুজুরে যদি তখনও তেওয়ালে মুফাসসাল ধরে, তোমার চুচা করার কোনো অধিকার নাই, ঠিক না বেঠিক কথা বলে? এই জন্য মসজিদে এসে যারা ফাড়াফাড়ি করে, খবরদার, তোমাকে পরিচয় কিন্তু দিয়ে রাখছি, তোমরা মুনাফিক। এই জন্য আজকে থেকে কেউ মসজিদে আর ফালাফাড়ি করার কোনো সুযোগ, কমিটি জিম্মাদারি এখানে কয়েকজন আছে আমার নজরে পড়তেছে, ধরে ফেলবেন, তুই মুনাফিক, খবরদার, কোনো কথা নাই, কোনো সমস্যা হলে আমরা কমিটির লোকেরা আছি, ঠিক না বেঠিক কথা বলেন? এরা মুনাফিক কে বলেছে? কোরআন বলেছে, সূরা নিসা 142 নম্বর আয়াত খুলে দেখুন, পড়ুন। আল্লাহ বলেছে যে এরা মুনাফিক, এরা মসজিদে এসে বেশি সময় টিকতে পারবে না, অল্প সময় হলে এদের চুলকানি শুরু হয়ে যাবে। জুমার আগে সুন্নত পড়বে না, শুধু ফরজ 2 রাকাত পড়বে, খুতবাও শুনবে না, পরে আবার 4 রাকাত আসেনি সুন্নতে মুআক্কাদা, সেটাও পড়বে না। কিন্তু বেটা মুনাজাত ধরবার লাই বই থাকে, ঠিক না বেঠিক? মুনাজাত মুস্তাহাব, পরে সুন্নত মুআক্কাদা, মুনাজাত করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। কিন্তু সুন্নতে মুআক্কাদা পড়লে সওয়াব আছে, ছাড়লে গুনাহ, ঠিক না বেঠিক? হাতে নফলের গুরুত্ব বুঝছে, কিন্তু ফরজ আর সুন্নত বুঝে নাই। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনি যদি পাক্কা ইমানদার হতে চান, আপনাকে মসজিদে সময় দিতে হবে, নামাজে সময় দিতে হবে। আপনি মসজিদে সময় দিলে কি লাভ হবে জানেননি? আরেকটা হাদিস বলি আপনাদেরকে, বুখারী এবং মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, তিনি বলেন, নবীজি আমাদেরকে একদিন ডেকে বলেন, হে আমার সাহাবী, বাশশিরিল মাশাইনা, বাশশিরিল মাশাইনা ফিজ জুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তামি ইয়াউমাল কিয়ামা। অন্ধকারে আমার যে উম্মতগুলি মসজিদে আসে, অমাবস্যার রাত, তারপরও তাকে মসজিদ থেকে কেউ ফিরাইতে পারে না। শীতের কনকনে শীতের রাত, রাতের অন্ধকারে মসজিদে আইসা যায়, কারেন্ট নাই, বাতি নাই, কেরোসিন নাই, মসজিদে আইসা যায়। মসজিদে আইসা অন্ধকারে বইসা বইসা আল্লাহর জিকির করে, তাকে তোমরা পরিপূর্ণ একটা নূরের সুসংবাদ দিয়া দাও। ওই নূরের আলোতে সে কিয়ামতের দিন পুলসিরাতের পর পার হইয়া সোজা জান্নাতে ঢুইকা যাবে। মুনাফিকগুলি তাদের পিছনে রওনা হবে। মুনাফিকগুলি যাইয়া বলবে, নাকতাবিস মিন নূরিকুম, ও জান্নাতি ভাইয়া, তোমার পিছনে আসছি একটু নূর নেওয়ার জন্য, আমার তো সামনে সব অন্ধকার। আল্লাহ বলবেন, ও ইমানদার, দুনিয়াতে এই মুনাফিকগুলি তোরে বহুত জ্বালাইছে, আজকে আর চুপ করে থাকার সুযোগ নাই, আজকে আর চুপ করে থাকার কোনো সুযোগ নাই, আজকে তাদেরকে বলে দাও, কিলা ইরজিউ ওয়ারাআকুম। সূরা হাদীদ 27 নম্বর পারা, সূরা ওয়াকিয়ার পরেরটা, সূরা হাদীদ। আল্লাহ তাআলা মুমিনদেরকে বলবেন, তোমরা তাদেরকে বলে যাও, কিলা ইরজিউ ওয়ারাআকুম, পিছনে যা। কোন দিকে যা? পিছনে যা। ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব। ইমানদারের মাঝে আর মুনাফিকের মাঝে আল্লাহ দেওয়াল উঠাইয়া দিবে। মুনাফিক ওইভাবে ওই পাশে অন্ধকারে ডুইবা ডুইবা মরবে, আর ইমানদার এই দিক দিয়া পরিপূর্ণ নূরের আলোতে পুলসিরাত পার হইয়া জান্নাতে ঢুইকা যাবে। জান্নাতে যেতে রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে। আরেকটা শুনেন, আরেকটা হাদিস শুনেন, মজার কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রার বর্ণনা, ওই যে ব্যক্তি সকাল সন্ধ্যায় মসজিদে যায়, ও আবু হুরায়রা, তাদেরকে আরেকটা সুসংবাদ শোনায়া দাও, মান গাদা ইলাল মসজিদি আও রাহা, যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে যায়, ফজরও যায়, জোহরও যায়, আসরও যায়, মাগরিবও যায়, এশায়ও যায়, সকালেও যায়, বিকালেও যায়, দুপুরেও যায়, রাতেও যায়, যে ব্যক্তি যায় তাদেরকে একটা সুসংবাদ শোনায়া দাও। এই যে তুমি সকালেও মসজিদে গেলা, বিকালেও মসজিদে গেলা, সকালেও তোমার বাড়িতে, দুনিয়াতে সকালেও আমরা নাস্তা করি কিনা কথা বলেন, বিকেলে নাস্তা করি কিনা? আল্লাহ বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর যে বান্দা সকালে মসজিদে যাবে, বিকালেও মসজিদে যাবে, আল্লাহ পাক জান্নাতে কুদরতি ভাবে সকাল বিকাল তার জন্য জান্নাতি আইটেম দিয়ে নাস্তার ব্যবস্থা করবে। নাস্তার ব্যবস্থা করবো। ওই যে সকালে মসজিদে গেলাম, এটার জন্য সকালে জান্নাতি আইটেমে নাস্তা, বিকালে গেলাম, বিকালেও জান্নাতি আইটেমে তোমার জন্য নাস্তা। আপনার অবিশ্বাস হলে আপনি বুখারী খুলে দেখেন, মুসলিম খুলে দেখেন। হযরতে আবু হুরায়রা নবীজির কাছের সাহাবী, ছাত্রের দিক দিয়া হযরতে আবু হুরায়রা বলেন, নবী আমাকে বলেছেন, মান গাদা ইলাল মসজিদি আও রাহা, যে ব্যক্তি সকাল বিকাল মসজিদে আসা যাওয়া করে, আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান কুল্লামা গাদা আও রাহা, আল্লাহ প্রত্যেকদিন সকাল আর সন্ধ্যায় তার জন্য জান্নাতি আইটেমে মেহমানদারি তৈরি করতে থাকে। যাবেন আর সেখানে মনের মতো খাবেন। সুবহানাল্লাহ বিহামদি। আরেকটা কথা শুনেন, এই কথা বলে আমি আলোচনা শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাকের যে বান্দা বান্দিগুলি নামাজ আদায় করে, আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে তাদের খোঁজ খবর নেয়। সুবহানাল্লাহ। ফেরেশতার মাধ্যমে। আপনার ছেলেটা যখন বিদেশে থাকে, তখন বিদেশ থেকে, সৌদি আরব থেকে যদি আপনার আরেকটা বাড়ির পাশে ছেলে আসে, আপনি জিজ্ঞেস করেন না, "আমার আব্দুল কুদ্দুসটা কেমন আছে রে বাবা, আমার আব্দুল্লাহটা কেমন আছে?" খোঁজ খবর নেননি? এই খোঁজ খবর তো নেন, তার সাথে আপনার শত্রুতা আছে এই জন্য না মহব্বত আছে? কথা বলেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ প্রত্যেকদিন সকালে, প্রত্যেকদিন বিকালে ফেরেশতাদের থেকে নামাজি বান্দার খোঁজ খবর নেয়। সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে আসছে, বুখারী এবং মুসলিমের হাদিস, কোন দুর্বল হাদিস নয়, কোন লামাজাবি দাঁড়ানোর সুযোগ নাই। হুজুর কোত্থেকে কয় জাল হাদিস? খবরদার, দাঁড়াইলে অপমান হইবা, বেইজ্জতি হইবা, প্রশ্ন করলে শরম পাইবা। বুখারী আর মুসলিমের হাদিস, যেটারে তোমরাও মানো, ঠিক না বেঠিক কথা বলে? বুখারী আর মুসলিমের ভিতরে আসছে হযরত আবু হুরায়রার বর্ণনা, কঠিন সাহাবী, উনিও বলতেছেন, "ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়ান নাহার", প্রত্যেকদিন সকালে তোমাদের কাছে ফেরেশতা আছে, বিকালেও আসে। ইয়াজতামিউনা ফি সালাতিস সুবহি ওয়া সালাতিল ফাজরি ওয়া সালাতিল আসরি, এরা সকাল বেলায় ফজরের নামাজে একত্রিত হয়, আবার বিকালে আসরের সময় একত্রিত হয়। সুম্মাল্লাযিনা ইয়ারুজুনা বাতু ফীকুম, এরা যখন, যারা রাত্রে তোমাদের কাছে ছিল, এরা যখন আল্লাহর কাছে সকালবেলা যায়, আল্লাহ এদেরকে জিজ্ঞেস করে, "কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাগুলিরে কেমন রাইখা আসছো?" ফেরেশতারা বলে, "আল্লাহ, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন। ফজরে গেছি, দেখি তারা নামাজ পড়ে, আল্লাহু আকবার। আসরের সময় আসছি, দেখি তারা নামাজ পড়ে। আল্লাহ বলে, আমার ফেরেশতা যেহেতু সাক্ষী দিয়েছে আমার বান্দা নামাজি, আমি ফেরেশতার সাক্ষীর বরকতে ঘোষণা করলাম আমার বান্দা জান্নাতি। আল্লাহু আকবার। ফেরেশতা বলছে নামাজি, আল্লাহ বলেন আমি খুশি হয়ে ঘোষণা করলাম এরা জান্নাতি। এরা কি জান্নাতি মানুষ হতে চান না? আরেকটা হাদিস শুনেন, আজান কটা? আরেকটা হাদিস বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "আসসালাওয়াতুল খামস ওয়াল জুমআ ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান কাফফারাতুন লিমা বাইনাহুন্না ইযা ইজতুনিবাল কাবায়ের।" আল্লাহ রাসূল বলেন, আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ফজর পড়েছে, জোহর পর্যন্ত যদি কোনো গুনাহ হয়ে যায়, জোহরের নামাজ আদায় করার সাথে সাথে মাঝখানের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। জোহরের পরে কোনো গুনাহ হয়েছে, আসর পড়েছে মাফ, আসরের পরে গুনাহ হয়েছে, মাগরিব পড়েছে মাফ, মাগরিবের পরে গুনাহ হয়েছে, এশা পড়েছে মাফ, এশার পরে কোনো গুনাহ হয়েছে, ফজর পড়েছে মাফ। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, "ওয়াল জুমআ ইলাল জুমআ", এক জুমার নামাজ পড়ে গুনাহ করেছে, অপর জুমা পড়লে সাথে সাথে মাঝখানের গুনাহ মাফ। এক রমজানের পরে অপরাধ করেছ, পরের রমজানে যদি আবার রোজা রাখো, আল্লাহ বলেন মাফ। সুবহানাল্লাহ। তবে শর্ত আছে, ইজা জতুনিবাতিল কাবাইর, কবিরা গুনাহ করতে পারবা না। কবিরা গুনাহ যদি হয়ে যায়, তওবা যদি করতে পারো, ছোটখাটো সব গুনাহগুলি আল্লাহ নামাজের বদৌলতে, জুমার বদৌলতে, রমজানের বদৌলতে মাফ করে দিবে। বুখারী মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহি। আরেকটা হাদিস বলি, আলোচনা শেষ। খালি শেষে করে দেখছি, অনুশেষ করতে পারি। সময় আছে নাকি?
আচ্ছা, আর একটা হাদিস বলি শেষ, কারণ আবার পেশাব পায়খানা হলে ছুটি দিতে হবে। আচ্ছা, অন্য এক হাদিসের ভিতরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু উনি বলেন, তোমরা যারা নামাজ পড়ো, তোমাদেরকে একটা কথা বলি, নবী বলেছেন, যারা নামাজি এরা উত্তম ইবাদতকারী। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি নবীজিকে জিজ্ঞেস করেছি, আইয়ুল আমালি আফজাল ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো কত ইবাদত দিয়েছেন, কোন ইবাদত সবচেয়ে উত্তম? নবী বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া সবচেয়ে উত্তম ইবাদত। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, আমি নাছোড় বান্দা, আবার প্রশ্ন করছি নবীরে, আবার কি করছি? ওই যে নবী সুযোগ দিছে একটু প্রশ্ন করার লাই, আবার করছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, কুলতু সুম্মা আইয়ুন, আমি বললাম, নবী, এরপরে কোন আমল উত্তম? নবী বলেন, বিররুল ওয়ালিদাইন, আব্বা আম্মা আছেনি, আব্বা আম্মার খেদমত করা 2 নম্বরের উত্তম ইবাদত। 3 নম্বর, আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, সুযোগ যেন পাইছি নবীর লগে আরেকটু কথা বলি। কয়, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপর কোনটা? নবী বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা 3 নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। সুবহানাল্লাহ। এখন তো জিহাদের কথা বললে অনেকের মুখ কালা হয়ে যায়, ঠিক কি ঠিক না কথা বলেন? প্রস্তুত নেন, কোমর বাঁধেন, গজওয়ায়ে হিন্দ হবে মুসলমানদের, সেখানে চূড়ান্ত বিজয় হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বাংলাদেশে দেখেন না, যুবকরা গর্জে উঠছে আর সব বাতেল টাতেল ফালাইয়া গেছে, ঠিক কি ঠিক না? সারা বিশ্বের মুসলমান যখন জেগে উঠবে, সারা বিশ্বের সকল কাফের বেঈমানগুলি লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে, ঠিক না বেঠিক কথা বলে? আল্লাহ বলেন, পালাইয়া কোথায় যাবে? সব তো মুসলমানদের দখলে। বলে, পালাইয়া যাওয়ার সুযোগ নাই। মুসলমানের তরবারির আঘাতে আঘাতে প্রত্যেকটার পাওকে দ্বিখণ্ডিত করা হবে, গর্দানকে দ্বিখণ্ডিত করা হবে, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করা হবে, সেখানে চূড়ান্ত বিজয় হবে মুসলমানের। আল্লাহু আকবার। এই জন্য আমি যে আলোচনা করছিলাম নামাজ সম্পর্কে, যদি আপনি নামাজে না পড়েন, আপনি জিহাদ দিয়ে কি করবেন? এত ইমান আছে নি, হাতে জিহাদ করতে কথা কন না। আল্লাহ কয়, আগে ইমান ঠিক করো, তারপরে নামাজ পড়ো, এরপরে মা বাবারও খেদমত করো, কি করো? জিহাদের ডাক আসলে জিহাদে যাইবা। যাতার আগের গুলা ঠিক নাই, তার পরের গুলা ঠিক আছে নি? কথা কন না। সামনের চাক্কার হাওয়া নাই, পিছের চাক্কার যতই হাওয়া দেয় লাভ হইব নি? ওরে কথা কয় না। লাভ হবে? লাভ হবে না। সামনের চাক্কায় হাওয়া দাও, ইমানের চাক্কায় হাওয়া দাও, নামাজের চাক্কায় হাওয়া দাও, তারপরে মা বাবার খেদমতের চাক্কায় হাওয়া দাও। আল্লাহ বলেন, হাওয়া যেহেতু ঠিক আছে, জিহাদের ডাক আসলে আর তোমাকে চিন্তা করতে হবে না, আমি কুদরতি ভাবে তোমারে উড়াইয়া জিহাদের ময়দানে নিয়ে যাব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আপনারা কত ধৈর্যের সাথে বসেছেন, আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। মেহমান সবাই আসবে ইনশাআল্লাহ, সবাই আসবে। মির্জা ইয়াসিন আরাফাত।